রসুলান নবীনা দলিলাম মুবিনা আতানা বিতাইবা বাশীরান মুজিবা। রসুলান নবীনা দলিলাম মুবিনা আতানা বিতাইবা বাশীরান নাযীরা। কান সাইয়্যিদাল লানা ফাওকা কুল্লিল লামিআ, কান সাইয়্যিদাল লানা ফাওকা কুল্লিল লামিআ, আলাইহি দাওমান সালাতুল্লাহ নুসাল্লিমু লিরাসূলিল্লাহ। রাসূলান নবীনা দলিলাম মুবিনা আতানা বিতাইবা বাশীরান নাযীরা। আল্লাহুম্মা। আল্লাহ নবী বললেন, বাবা ও ফেরেশতা জিবরাইল, নতুন মেহমানটাকে আল্লাহ নবী আল্লাহ নবীর সম্মুখে। ওই সময় ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে মেহমান আগে কোনোদিন কারুর কাছে যান না, যখন যান তখন তার শেষ পরিণতি শেষ ফলাফল করেই আসেন। আজকের ওই ফেরেশতা এসে আল্লাহ নবী আল্লাহ পাকের নবী বললেন, কোন ফেরেশতা? আল্লাহর ফেরেশতা জিবরাইল বললেন, আমার ভাই আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল আমার সঙ্গে সঙ্গে এসে ফেরেশতা আজরাইলকে রাসূল অনুমতি দিলেন, ও ভাই আজরাইল তুমি এসো, তুমি আমার কাছে এসো বাবা। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালাম দিয়ে বললেন, ও ভাই আজরাইল কি খবর? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন আজকে আপনার রুহু মোবারকটাকে কবজ করব, অনুমতি যদি না দেন আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন বেয়াদবি করতে বারণ করে দিয়েছেন, বেয়াদবি করতে নিষেধ করেছেন, আমি ফিরে যাব। আল্লাহ নবী বললেন, আজরাইল আজকের যদি আপনাকে ফিরিয়ে দিই, আজকের যদি আপনাকে ফিরিয়ে দিই, আর কি আমার মরণ হবে না, আর কি আমার মউত হবে না? ফেরেশতা আজরাইল বললেন, না লা লা ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আপনি আমাকে ফিরিয়ে দেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আপনাকে হায়াতে বাঁচিয়ে রাখবে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কতদিন বাঁচিয়ে রাখবেন? কিয়ামত পর্যন্ত। আল্লাহ নবী বললেন, যদি মৃত্যু যদি আমার অনিবার্যই হয়ে থাকে তাহলে আর দেরি নয়, আজকের আজকেরই মৃত্যু হোক। একটু জোরে বলেন। ও আমার ভাইজানেরা, ও লৌহাটির জওয়ান, ও চাঁদপুরের জওয়ান যুবকেরা, আব্বারা মায়েরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা মায়েরা শুনে রাখেন, নবী আমার ফেরেশতা আজরাইলকে বললেন, ও ভাই আজরাইল, তবে কি আমাকে একটু সামান্য সময় দেওয়া যাবে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনি সামান্য ওই সময়টুকু নিয়ে কি করবেন? আমাদের নবী বলেছিলেন, ভাই আজরাইল, যদি আমাকে একটু সামান্য সময় দাও, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি আমার জীবনে বিদায়ী আখিরি দুই রাকাত নামাজ আদায় করে নেব। আর ওই নামাজের পাটিতে বসে আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, ওই নামাজের পাটিতে বসে আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য শেষবারের মতো দোয়া করে যাব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন নারায়ে তাকবীর। আজরাইলের কাছে আমার নবী সামান্য সময় চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি সামান্য সময় নিয়ে কি করবেন? নবী বললেন, দুই রাকাত বিদায়ী নামাজ আদায় করব, আর ওই নামাজের পাটিতে বসে আমার গুনাহগার উম্মাত উম্মাতি দিগের জন্য একটু শেষবারের মতো দোয়া করে যাব। একটু জোরে বলেন। ও আমার ভাইজানেরা, ও লাউয়াটি চাঁদপুরের জওয়ান, ও যুবকেরা, নবী আমার আপনার জন্য আমার জন্য আল্লাহ নবী নামাজ শেষ করে আল্লাহ নবী সিজদায় পড়ে দুটি হাত তুলে কাঁদে, আল্লাহ পাকের দরবারে রোনাজারি করেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগার সিয়াকার পাপাচার উম্মাত উম্মাতিদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ মান আমার উম্মাত উম্মাতিদের গুনাহ যেন প্রকাশ করবেন না, অন্য নবী রসুল দিগের উম্মাত উম্মাতিদের যেমন গোনা করার কারণে ওদের ঘরের দরজার গায়ে ফুটে উঠত, অমুক ব্যক্তি অমুক অপরাধের অপরাধী, অমুক ব্যক্তি অমুক গোনা করেছেন, ওই গোনাটা আল্লাহ আপনি যেমন জনসমক্ষে প্রকাশ করে দিতেন, ও রব্বুল আলামিন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চাই আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের গুনাহ যেন প্রকাশ না হয়। জোরে বলেন, আরো জোরে বলুন। ওই জন্য বাবা আমার নবীর দোয়ার ফলে আমরা এত বড় বড় চিটিং বাজ, আমরা এত বড় এত বড় বড় গুনাহগার পাপাচার, আল্লাহ পাক আমাদের গুনাহগুলো সব গোপন রেখেছেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ পাক আমাদের গুনাহ আমার নবীর দোয়ার ওসিলায় কি করেছেন? সব চাপা, সব কি আল্লাহ পাক সব গোপন করে রেখেছেন। অন্য নবীর রসুলের উম্মাত উম্মাতিরা কোন গুনাহ করলে ওই গুনাহটা জনসমাজে আল্লাহ পাক প্রকাশ করে দিতেন। দেখবে চাঁদপুরে একজন মানুষ একজনের ফাঁকি মেরেছে, জি, বা একজন ব্যক্তি দশ টাকায় তেরো লাখ পাওয়ার ইচ্ছায় টিকিট কেটেছে, ঠিক জনসমাজে আল্লাহ পাক ওটা প্রকাশ করে দেবেন। ঘরে এসে দেখবে ঘরের দরওয়াজার গায়ে ওই গোনাটা কি উঠেছে, ফুটে উঠেছে। কিন্তু আমরা এত বড় বড় গোনা করার পরেও আল্লাহ পাক আমাদের গোনাগুলো সব গোপন রেখেছেন। নবী পাক যদি দোয়া না করতেন আর আল্লাহ যদি গোনাগুলো প্রচার বা প্রকাশ করে দিতেন, বিশ্বাস করেন আপনাদের এলাকার যে লাউহাটি চাঁদপুর এলাকার যে ডাল কুত্তাগুলো ঘুরে, এ লালু আমার দিকে ফিরে তাকাতো না, ঘিরি নাই। কথা বুঝছেন নাকি? জি, এত বড় বড় গুনাহ করার পরে আল্লাহ পাক আমার নবীর ওসিলায় আমাদের গুনাহগুলো সব গোপন রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আল্লাহ নবীর সময় শেষ হলো, নবী আমার দোয়া করলেন। জি, মৃত্যু বিছানায় রসুল আমাদের কথাও ভুলে যাননি। একটু জোরে বলেন। রসুল জীবদ্দশায় আমাদের কথা ভুলে যাননি, রসুল মৃত্যু বিছানায়ও আমাদের কথা ভুলে যাননি। রসুল উম্মাদদের কথা কিয়ামতের মাঠে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোন জায়গায় আমার নবী আমাদের কথা ভুলবেন না। একটু জোরে বলেন, আরো জোরে বলেন।
ও আমার ভাইয়ানেরা, ও চাঁদপুরের জওয়ান, ও যুবকেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী ওই সময়ে, আল্লাহ নবী ওই সময়ে মৃত্যু বিছানায় শায়িত হওয়ার পরে নবী আমার জানিয়ে দেন, ও আমার উম্মাত উম্মতিরা, সালাত as-সালাত সালাত সালাত, ওগো আমার সাহাবীরা, নামাজ নামাজ নামাজ, ওয়া মা মালাকাত আইমানুকুম সালাত। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটি নবী রাসূল মৃত্যু বিছানায় শায়িত হওয়ার পর তার উম্মাত দিগকে প্রতিটি নবী রাসূল নামাজের কথা বলেছেন, সালাতের কথা বলেছেন। আমাদের নবী মৃত্যু বিছানায় শায়িত হওয়ার পর নবী আমার কন্যা ফাতেমার কথা বলেননি, আল্লাহ নবী কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনের কথা বলেননি, আল্লাহ নবী নিজের জামাতার কথা বলেন না, আল্লাহ নবী আপনার আমার কথা বলে নামাজ নামাজ বলে পাড়ি দিলে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো আমার নবীর বিরাট জীবনের একটা বিরাট বড় অংশের একটা বৈশিষ্ট্য। উম্মাত হিসাবে নামাজটাও আমাদের ভিতরে আজকের পুঙ্খানুভাবে পাঁচ ওয়াক্ত নামাজও নেই। নবী আমার নূরের নবী, নবী সবার প্রেমের ছবি, মদিনাতে আছেন শুয়ে, নাজাতের দিশা। জোরে বলবেন না, এতগুলো মানুষ জোরে হবেন। নবী আমার নূরের নবী, নবী সবার প্রেমের ছবি, মদিনাতে আছেন শুয়ে, নাজাতের দিশা, সৃষ্টি কুলের শ্রেষ্ঠ তিনি, তারি প্রশংসা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানবতার আধার তিনি, মানবতার আধার তুমি, আমরা তোমার চরণ চুমি, তোমারি নাত গাওয়ার মতো জানি না ভাষা। আরো জোরে বলেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। নবী আমার নূরের রবি, নবী সবার প্রেমের ছবি, মদিনাতে আছেন শুয়ে, নাজাতের দিশা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।